নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বাউঘাটি তারাপীঠ। আজকে আপনাদের সামনে যে বিষয়কে নিয়ে প্রোগ্রাম করবার জন্য তা হলো স্বরসতী পূজা, যা বসন্ত পঞ্চমী নামে আমরা পেয়ে থাকি শাস্ত্রে। প্রথমেই আগে বলি, বসন্ত পঞ্চমীর কিন্তু আর একটি নাম রয়েছে, যেই নাম হলো, বলা হয় যে একে মদন পঞ্চমী। এই মদন কথার অর্থ কিন্তু কামদেব, কারণ এই বসন্ত পঞ্চমীর দিন কামদেবের একটি স্টোরি কিন্তু আমরা শাস্ত্রে পেয়ে থাকি। আপনারা সকলেই জানেন যে তারকাসুর যখন ছিল, সেই তারকাসুরকে বধ করবার জন্য যে তারকাসুর যে সমস্ত তার কথা উপস্থাপন করেছিল সিদ্ধি লাভের সময়, যে আমাকে সেই হত্যা করতে পারবে যে শিবের ঔরসজাত সন্তান হবে। তো শিব তো তখন ধ্যানে মগ্ন ছিল, তো সমস্ত দেবতারা তখন অলরেডি যায়, গিয়ে বিষ্ণুর কাছে যখন আলোচনা করে যে অলরেডি তারকাসুরের অত্যাচারের চারিদিকে একটি প্রভাব বিস্তার করে গেছে, সেখান থেকে বাঁচার নিরাময়ের পথ কি? তো সেখানে সবাই তখন বিষ্ণু তখন বলে সব দেব দেবীদেরকে যে মূল বিষয় এখান থেকে বাঁচার রাস্তা হলো কামদেবকে জাগানো, অর্থাৎ কামদেব মানে যে শিবের মধ্যে কাম বীজকে উৎপন্ন করবে, যার ফলে শিবের ঔরসজাত সন্তান উৎপন্ন হবে, তার দ্বারাই তারকাসুরকে হত্যা করা সম্ভব হবে। তখন কামদেব তো, কামদেবের কাছে যখন বলা হয়, তখন কামদেব তো নিশ্চিত হয়ে গেছিল যে সে যখন এই কাজ করবে শিবের ধ্যান ভাঙবে, তার মানে তার তো মৃত্যু অবধারিত। এবং তিনি আগেই চিন্তা করে নিয়েছিল যে যদি তার মৃত্যুতে যদি সমস্ত সংসারের ভালো হয়, দেবলোকের ভালো হয়, তাহলে তিনি নিজের দেহ আহুতি দিতে কোনো অসুবিধা নেই। তো সেটাই করে অ্যাকচুয়ালি, এবং সেটা করার ফলে অলরেডি শিবের যে সন্তান আসে কার্তিক, সেই সন্তান থেকেই তারকাসুর বধ হয়ে থাকে। আর যেদিন কামদেবকে ভস্ম করা হয়েছিল শিবের তৃতীয় নেত্র থেকে, সেই দিন ব্যাপারটা রয়েছে হচ্ছে আমাদের এই বসন্ত পঞ্চমী। কারণ কামদেব একটা জিনিস বুঝতে পেরেছিল যে শিবের মধ্যে যে কাম বীজকে উৎপন্ন করা হবে তার জন্য সঠিক তিথি, সঠিক সময়, সঠিক হোরা, টোটাল ব্যাপারটা যে তৈরি করতে হবে সেটা এই দিন এই তিথি। স্প্রিং মানে আমাদের যে বসন্ত আসতে দেরি থাকে, কিন্তু প্রত্যেকটি ঋতু তাকে আট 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 করে দিন ভাগ দিয়ে সেই দিনকে সমাবেশ করে এই বসন্ত পঞ্চমী হয়, যেই দিনের ফলে কিন্তু দেবতা লোক এবং পার্থিব সমস্ত লোক তারকাসুরের অত্যাচার থেকে বাঁচবার প্রক্রিয়ার সৃষ্টিকে খুঁজে পায়। এবং তারই পাশাপাশি আমরা জানি স্বরসতী মাতা যে রয়েছে, এটা গেল একাধারে কামদেবের স্টোরি বসন্ত পঞ্চমীকে ঘিরে, যেখানে শত্রুর দমন ক্রিয়া হয়ে থাকে। আবার এই বসন্ত পঞ্চমীতেই আমাদের মাতা সরস্বতীর সমস্ত রকম প্রাদুর্ভাব, অর্থাৎ মাতা সরস্বতী কিন্তু একাধারে যদি আমরা দেখি হচ্ছে সেক্স, বিউটি সমস্ত কিছু ব্যাপার কামদেবের সাথে জড়িত রয়েছে, আর এইদিকে রয়েছে শ্বেত শুভ্রা, অর্থাৎ সরস্বতী মাতা যার শ্বেত বস্ত্র পরিধান বিনা হাতে। তো এই যে ব্যাপারটা রয়েছে এটা হচ্ছে কাম অ্যান্ড কোয়াইট এবং নলেজ। তাহলে একদিকে এন্টারটেনমেন্টের ম্যাটার, আর আর একদিকে থাকছে হচ্ছে সমস্ত রূপে জ্ঞান এবং নলেজের ব্যাপার। তো কামরূপী বীজ দিয়ে যদি নিজস্ব জ্ঞানকে ঊর্ধ্বমুখী করে সঠিক পথের দিকে যাওয়া যায়, তবেই বসন্ত পঞ্চমীর মূল সিগনিফিকেন্স এবং তাৎপর্যপূর্ণ রক্ষা হয়ে থাকে সেই দিনের সেই তিথির। এই তিথিতে এমন কিছু হোরা এবং এমন কিছু সময় আছে যেই সময় যেই হোরায় কিছু কাজ করা মাত্র, যদিও এটা অবুঝ মুহূর্ত শাস্ত্রে নির্ণয় সিন্ধুতে আমরা পেয়ে থাকি, কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণেও আমরা এই বসন্ত পঞ্চমীর কথা এবং শিব পুরাণ এবং বামন পুরাণেও কিন্তু এই কথা বলা হয়েছে। কিন্তু এই বসন্ত পঞ্চমীর দিন যদি বিশেষ বিশেষ কিছু ক্রিয়া করা যায়, তাহলে অনেক রকম দুর্ভাগ্যের হাত থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তার মধ্যে প্রথমে যেটা আমি বলবো, রাশি অনুসারে, নক্ষত্র অনুসারে, নক্ষত্রের ডিগ্রি বেসিসে বিভিন্ন স্বরসতী রয়েছে। যেরকম ময়ূরাক্ষী স্বরসতী, যেরকম নীল স্বরসতী, যেটা তারা মায়ের আর একটা রূপ হিসাবেও অলরেডি শাস্ত্রে আমরা অষ্টতারার মধ্য দিয়েও পেয়ে থাকি। কিন্তু সম্পূর্ণরূপে আমি যেটা বলবো সেটা হচ্ছে আজকে এই বসন্ত পঞ্চমীর দিনে যে কাজ করা দরকার বা যার একটা ছোট্ট টোটকা। বসন্ত পঞ্চমীর দিন কি করবেন? বসন্ত পঞ্চমীর দিন আমরা কিন্তু সরস্বতী মায়ের কিন্তু যদি নক্ষত্র বেসিস চরণ দেখে থাকি, তাহলে কিন্তু আমরা দু ধরনের প্যারামিটার পেয়ে থাকি। কিছু কিছু জায়গায় আমরা পেয়ে থাকি সরস্বতী মাতা মূলা নক্ষত্রের সাথে জড়িত, কিন্তু মূলা নক্ষত্র হচ্ছে ব্রাঞ্চ অফ রুটস, যেটা ফায়ার্স এবং ডিস্ট্রাকশনের সাথে জড়িত, কিন্তু এখানে নলেজের ব্যাপার আছে। এই জায়গায়ও ক্লাসিক্যাল টেক্সটের বিভিন্ন জায়গায় এই বিষয়কে নিয়ে ডিবেট রয়েছে সরস্বতী মা নক্ষত্রকে কেন্দ্র করে। যদিও সেটি আমাদের স্বরসতী পূজা বা বসন্ত পঞ্চমী পঞ্চক তিথিতে হয়ে থাকে, তবুও এখানে বিয়ে শাদী বিভিন্ন রকম নিয়ম আছে। কিন্তু বিয়ে শাদী করলেও তার প্রকৃষ্ট বিধান এবং প্রকৃতস্থ বিধান যদি ইম্পোজ ওর মধ্যে না করা যায়, যদি ওর মধ্যে প্রবেশ করানো না যায়, তাহলে অনেক রকম কিছু প্রবলেম আসতে পারে। তার মধ্যে অনেক রকম বিধান আছে। তো আজকে আমি যেই রেমেডিসটা আপনাদের হাতে তুলে দিব সেটি হলো, আপনারা এই বসন্ত পঞ্চমীর দিন কি করবেন। বসন্ত পঞ্চমীর দিন আপনারা আপনাদের হাতে একটি রাজকুল নেবেন। রাজকুল আপনারা জানেন যে রাজকুল পাওয়া যায়, যেটি হচ্ছে আমাদের স্বরসতী মায়ের একটি প্রধান খাদ্যের উপাদান হিসাবে বিবেচিত করা হয়ে থাকে শাস্ত্রে। একটি রাজকুল নেবেন বা আপেল কুল যদি পান, যদি রাজকুল না পেয়ে আপেল কুল পান সেটাও হবে, কিন্তু প্লেন কুল নেবেন না, রাজকুল যেটা মোটা সাইজের টাইপের হয় সেই কুলটা নেবেন, সেটা পাকা হোক কাঁচা হোক সেটার প্রসঙ্গে কোনো ব্যাপার নয়। ওই কুলটা নিয়ে আপনারা একশো আট বার আমি যেই মন্ত্রটা বলছি সেই মন্ত্রটা বলবেন। মন্ত্রটা হলো যে ওং বিদ্যা বুদ্ধি দায়িনী সর্বকলা স্বামিনী শ্রীং শ্রীং স্বরসতী দেব্যৈ নমো ওং হ্রিং ব্রিং শ্রীং ফট স্বাহা। আমি আবার মন্ত্রটা বলছি, ওং বিদ্যা বুদ্ধি দায়িনী সর্বকলা স্বামিনী শ্রীং শ্রীং স্বরসতী দেব্যৈ নমো ওং হ্রিং ব্রিং শ্রীং ফট স্বাহা। এই মন্ত্রটা আপনারা একশো আট বার উচ্চারণ করবেন। অনেকে যারা উচ্চারণ করতে পারছেন না বা অসুবিধা হচ্ছে, আমি ডেসক্রিপশন বক্সে মন্ত্র লিখে দিতে পারবো না, কারণ স্বরসতী পূজার বা বিভিন্ন জায়গার মন্ত্র লিখে দেওয়া বলা, তার বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্রের বিভিন্ন গুণ রয়েছে, কোনটা দেওয়া যাবে কোনটা দেওয়া যাবে না সেটা আমাকে ক্যালকুলেশন বেসড করতে হয়। যারা পারবেন তারা এই মন্ত্রটা শুনে নোট ডাউন করে আপনারা ওই যে কুলটা নেবেন সেটাকে হাতের মধ্যে নিয়ে আপনারা এই মন্ত্রটি একশো আট বার বলে যে কোনো বিদ্যালয় হোক, যা আপনাদের বাড়িতে পূজা হোক, সেখানে আপনারা সরস্বতী মাতার কাছে ওটা তার চরণে চড়িয়ে দেবেন। অচিরেই দেখতে পারবেন আটকে থাকা কাজ, দুর্ভাগ্য দূরীকরণ, অর্থ বাধা, যাদের গৃহ হচ্ছে না, গৃহ নিয়ে সমস্যা, যাদের মধ্যে অত্যাধিক শত্রুতার ব্যাপার রয়েছে, কারণ সরস্বতী আমরা পেয়ে থাকি যে সম্পূর্ণ রাহুকে কন্ট্রোল করে থাকে। তো যত কিছু প্রবলেম আপনারা রাহু কেন্দ্রিক আছে, নেগেটিভ প্রভাব, সেগুলো থেকে অচিরেই আপনারা বেরিয়ে যাওয়ার একটা রাস্তা পাবেন। এবং এই মন্ত্র যারা আপনারা উচ্চারণ করতে পারবেন না, কোনো মন্দিরে গিয়ে আমার এই ভয়েসটা যেটা রয়েছে সেটাকে রেকর্ড করে, স্কিপ করে, রেকর্ড করে একশো আট বার কানে শুনেও করতে পারবেন। কারণ এই জন্যই কানে শুনে করতে পারবেন, কারণ এর পিছনে কারণ হচ্ছে যে জায়গাটায় এটা আছে, আমরা সরস্বতীকে বুধ গ্রহের সঙ্গেও কানেকশন করে থাকি, যেখানে রাহু তুঙ্গস্থ হয়ে থাকে, আর বুধ গ্রহ কিন্তু কালপুরুষের থার্ড হাউস, আর থার্ড হাউস মানে আমাদের কান। তাহলে কানে শুনেও মন্ত্রটিকে কিন্তু বারবার একশো আট বার চালিয়ে আপনারা কিন্তু এটি সম্পূর্ণরূপে মাতাদির সামনে আপনারা দিয়ে দিতে পারবেন এবং রেমেডির সম্পূর্ণ পূর্ণ ফল আপনারা পেতে পারেন। তবে আর দেরি কিসের, puja তো সামনে আর কিছু ঘন্টা পরে, তো অলরেডি আপনারা শুরু করে দিন স্বরতী স্বরসতী পূজা মায়ের দু হাজার ছাব্বিশের স্পেশাল টোটকার সাথে Dr. Pandit Acharya Mithun Shastri র বর্ণিত এই মন্ত্র, যেই মন্ত্র একটি shabar mantra এবং এই মন্ত্রের প্রভাব অনেক রয়েছে। যদিও shabar mantra খুলতে গেলে shabar সুমেরুন করতে হয়, সেই সমস্ত কিছু আমি উল্লেখ করলাম না, যেহেতু অবুঝ মুহূর্ত, অবুঝ মুহূর্তেই কাজ করা যাবে। তো আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।